হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন আরও একটি ফাটাফাটি বিন্দাস ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা যেই নিয়ে তা তোমরা অবশ্যই জানতে পারবে। তো দেখতে পাচ্ছ আমরা এই রাতের অন্ধকারে বেরিয়ে পড়েছি সবাই মিলে।
পাইছো
তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটাতে। আমরা এসেছি মেলা দেখতে, মোহনপুর গ্রামীণ মেলা দু হাজার চব্বিশ।
কার্তিক কল যাইতি কোনো অসুবিধা নেই তো?
তো দেখতে পাচ্ছ আমরা মেলা প্রাঙ্গণে পৌঁছে গেছি, এই যে মেলার সামনের দিকটা।
মামুর আনিতে সামনে।
তো চলো মেলার ভেতরে এখন প্রবেশ করি, আর সামনের দিকটা তোমরা দেখো খুব সুন্দর বানিয়েছে কিন্তু। হ্যাঁ, মোবাইল ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে তা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, বাট হ্যাঁ যেভাবে সুন্দর লাগছে সেটা শুধু আমরাই বুঝতে পারছি। তো চলো এইভাবে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
একশো টাকায় একশো টাকায় বিভিন্ন ডিজাইনের ব্যাগগুলো সাজানো রয়েছে। আসুন দেখুন, পছন্দ হলে তবেই কিনুন।
চলো।
সায়নী ব্যাগ সেন্টার এখন ছুটি।
কি হয়েছে?
তো দেখতে পাচ্ছ এখানে বই দোকান সামনে আছে, আর এইদিকে দেখে নাও কি লিব কোনটা।
পাগল পাড়া
তো ফাইনালি আমরা স্টেজের সামনে পৌঁছে গেছি। দেখতো এখানে স্টেজে কিছু একটা বকছে। তো চলো এখানে স্টেজ, আর এইভাবে হচ্ছে চারিদিকটা। তো চলো এইভাবে দেখতে থাকো তোমরা ছোটখাটো ব্লগটা নাকি। ভাই খুঁজে পাচ্ছি না গাইস, ওই দেখো ওই। তো দেখো এখানে একটা মন্দিরের কাছে পৌঁছে গেছি, মন্দিরটা কিসের তাও জানি না। তো চলো দেখি একবার। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, দেখতে পাচ্ছ এইখানে বাচ্চা ছেলেরা কিভাবে ছোট ছোট বাচ্চা ছেলেরা কিভাবে ইয়ে করছে, আর এইদিকে ওরা চলে যাচ্ছে। এখন কি হয় দেখি, খাওয়া দাওয়া নাকি কি হয়। এই কি করবে কি করবে কোথায় বাইরে?
আমাকে কিছু কিনে দেয়নি, যার জন্য আমি অমনি যাবো কিনতে।
না তো কিনে দিব না কিছু। তা আশা পৌঁছা থেকে কেনা কেনা কেনা। তো চলো কেনা হবে পরে, কিন্তু এখন আগে ঘুরে দেখা হোক নাকি। তো চলো এখন দেখতে থাকো, পাশে আছে রেস্টুরেন্ট। তো এখন দেখি কোথায় যাওয়া যায়, তারপরে দেখা হচ্ছে। এই দেখো সামনে হচ্ছে ডিস্কো, এখানে হচ্ছে ছোটদের মানে গাড়ি, মানে নাগরদোলা ছোটদের জন্য, আর এটা হচ্ছে ডিস্কো। আরে আয় ওই এই হ্যাঁ যাও যাও তোমরা যাও, এই তোমরা যাও।
টিকিট এই দাদা আরো কাটছে, আর এখানে আছে, এখন সবাই মিলে যাবো। তো চলো চলো আচ্ছা চলো চলো চলো
ক্যামেরা
চলো চলো দেখা যাক কি হয় এখন। চলো তো সামনের দিকে ওরা যাচ্ছে। ওঠো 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 না ধরো মোবাইলটা ব্যাগের ভেতরে রাখতে বললাম না, চাপা বাস, এইটা এইটা একটু ধরে রাখো বাস, এটা চেপে ধরে রাখবে। হ্যাঁ মোবাইলটাকে ব্যাগে রাখো। চলো এখন আগে এটা আগে এনজয় করে নি, তারপরে দেখা হচ্ছে না হলে নাকি। মোবাইল ব্যাগটা কোথায় ঝুলানো আছে? কাঁধের সাথে আছে তো? বাস তুমি এরকম ধরো। কেমন শেষ? নামো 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 নামো, নেমে পড়ো, নামো। হয়ে গেছে, হাঁটতে পারবেন তো না পারবেনই? এ একে ধরে হাঁটতে পারবেন?
ধরো
আরে না না কিছু হয় কিছু, চলো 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 চলো
সে যেরকম হচ্ছিল আমি তো মানে বমি টমি করে দিল।
চলো, আরে কিছু না, ওটা নামো।
আমার তো ওকে দেখে টেনশন হয়ে যাচ্ছিল।
কেমন লাগলো আগে বলো, কেমন লাগলো বলো।
ভালো লাগেনি, আর যাবো নি।
আজ যাবে
আরেকবার হোক।
আরেকবার আরেকবার। আরে ওইরকম না, কেমন ফিল? আরে ওর তো পাক্কা হবে। আরে বিয়া তোমার তোমার
আমার তো আমার তো সবসময় মজাই লাগে, আমার নাগরদোলায় আরো বেশি ভালো লাগে।
চলো চলো চলো। বে বাবা রে, নাগরদোলা জীবনে মনে হয়
না কথা ও বসে তো, ও বলে তো দিচ্ছে বলে ও বসবে।
নাগরদোলা একদম না, এটা ঠিক আছে। চলো এবার কোথায় যাওয়া যায় সেটা দেখতে থাকি। কোথায় এটা নিবে?
এবার পেট পূজা করতে হবে। কোনটা ভাল লাগছে বল?
কোনটা ভালো লাগছে?
ও পাশেটা, বাম হাতেরটা, ওটা নিলে যে
কি ভাবছেন দিদি ভাই? হ্যাঁ
তাহলে আরো নিবে নাকি?
এটা না নিলে ঘরে গিয়ে দিয়ে দেবো, লোককে দিয়ে দেবো চল্লিশ টাকায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে অন্নপূর্ণা ভ্যারাইটি স্টোরে
মানে এখান থেকে বয়ে বয়ে নিয়ে যাবে, লোককে দিবে, খেয়ে দিয়ে কোনো কাজ আছে?
প্রতিটি জিনিস এক দর এক দাম কুড়ি টাকা, টোয়েন্টি রুপিস কুড়ি টাকা।
এই
আসুন অন্নপূর্ণা ভ্যারাইটি স্টোরে।
তো আবার কি নিলে? কি বলো?
ডিজাইনটা ভালো লাগছে, আমাকে ওটা বদলে দিবেনি।
হ্যাঁ বলে দেবে।
ভালো লাগছে ওই ফুল ডিজাইনটা ভালো লাগেনি?
হ্যাঁ নাও, চলো চলো চলো। আর এইখানে আছি আমরা পিছনে সবাই,
দাদা
আর পিছনে পিছনে চল। কি লিবো দেখো, মানে সে যেভাবে পাঠিয়েছিল এরকম লিপা নেবে। দেখো এখানে একটা ডিস্কো শুরু হয়ে গেছে। ওটা লিবো নাকি?
কাটা কুড়ি টাকা, গজরাহার কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে মা পশুপতি ভ্যারাইটি স্টোরে।
ছোটদের নানান প্রকার চুড়ি দশ টুথব্রাশ দশ টাকা, হেয়ার বেল্ট পাচ্ছেন দশ টাকা।
তুমি কি কিছু নিবে?
হ্যাঁ বৌদিমণি, আপনাদের পছন্দের নানান প্রকার সেরা কোয়ালিটির মঙ্গলসূত্র হার কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে।
এটা এই হনুমান, দেখি দেখি হনুমানটা দেখি তোমার, তো ভালোভাবে দেখতে পাচ্ছ কিনা জানি না, তো দেখে নাও।
কুড়ি টাকা ফিতার হার, দাম মাত্র কুড়ি টাকা।
বিভিন্ন প্রকার চিরুনি পাবেন দশ।
আর তো চলো এখান থেকে বেরিয়ে গেলাম, এরপর কোথায় যাই তা তোমাদেরকে দেখাচ্ছি।
বিভিন্ন ধরনের চেন হার পাচ্ছেন কুড়ি টাকা।
তো চলো এভাবে যেতে থাকো। আর কাকা ওখানে আছে, ওই জন্য কাকার জন্য ওয়েট করছি আর কি। এখানে
তুমি ওই রুটি রাখার জন্য নেবে বলছিলে না? দেখো ওই যে একশো টাকা, যা নেবে।
হ্যাঁ, সেটা কত টাকা জিজ্ঞাসা করো। এখন যাওয়া হচ্ছে খেতে, কে কোথায় যায় দেখি বা কি খাই তাও তোমাদেরকে দেখাবো। তো এখনো এরকম যেতে আছি, তো চলো যেতে থাকো, তারপর কি খাবে।
বেরাইনি বেরাইনি।
তো চলো এখন যেতে থাকি, তারপরে দেখা হবে। কি খাবে? এই একশো কুড়ি অনুযায়ী মাল ঠিক নয়।
তিরিশ টাকা। আমার সত্যি না, এসব খাবার দেখে আমার রায় হচ্ছে।
এই কাকা কি হয়েছে? কি গাজর আছে? তো ফাইনালি আমাদের কপালে জুটলো এটাই, আর কোনো কিছু নয়, এটাই। তো চলো এটা এখন খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। চলো খাওয়া দাওয়া কেমন হলো?
আমাকে কোনো কানের কিনে দেয়নি,
তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, মানে মেলা দেখা শেষ, তো তাই এখন যাচ্ছি বাড়ি। তো চলো এখন যেতে থাকি আর কি, সামনের দিকটায় দেখা শেষ। চলো আর কি। তো দেখো ওই যে এখানে বেরোচ্ছি, এই পথ দিয়ে বেরিয়ে যাবো। তো চলো এবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। এই দাদাটা সবাইকে বাটি হাতে দান করে দিয়েছে।
আমাকে দেয় নাই।
ট্যালেন্ট একটা ট্যালেন্ট। এই ধরো, বাস সবাইকে বাটি হাতে দাঁড় করে দিয়েছে।
তোমাকে
নো বাটি নো হাত।
আমরা বাটি নিবো না গাইজ, আমরা ওদের ওদের কাছ থেকেই খেয়ে নেবো, যা ঠিক আছে, আমরা কোনো বাটি নেবো না,
আমরা একসঙ্গে দাঁড়িয়ে।
আমাদের এখনো লাইন আসেনি। এই যে দেখো,
তুমি পেট ধরবো বৌদিকে বল নি তো।
খাবো খাবো দাও, এই তো ভাই কি হবে আর তোমারটা তো আছে। হ্যাঁ তোমার
দশ টাকার বেশি খেতে পারবো না, খালি পনেরো টাকা।
কোনো বেড না না না, আমি খেয়ে চলে এসেছি।
আমার দুজনের মধ্যে হোক। তো আমিও তো খেয়ে এসেছি ভাই,
আমি দুটো খেলাম না।
আমি আড়াইটা খেয়েছি।
না না এখন হবে না, এখন বের হবে না।
ওর সঙ্গে কোনোদিন হলে আমি থাকি না, কারণ হারবো আমি।
আর আমি ফার্স্ট।
তো বন্ধুরা চলো আমরা এখন ফুচকা খেতে থাকি, আর তোমরা ফটাফট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ আর হ্যাঁ অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে দিচ্ছই। তো চলো, তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।